আপনাকে রে এই সাঁথিয়ার একজন ইমানদার ব্যক্তি ছিল, নাম হলো মতিউর রহমান নিজামী। নাম শুনছেন? আপনারা কি নাম শুনছেন? আচ্ছা, ওনাকে যখন উকিল বলল যে আপনার তো ফাঁসি কার্যকর হবে, আপনার ফাঁসি কার্যকর হবে, আপনি জামাত ইসলামের আমির, আপনি যদি রাষ্ট্রপতির কাছে একটা বাঁচার দরখাস্ত লেখেন তাহলে রাষ্ট্রপতি আপনাকে দয়া করে ফাঁসি মাফ করে দিতে পারে, কারণ আপনি একটা দলের আমির। আর আমির হয়ে যখন বাঁচার জন্য দরখাস্ত লিখবেন, রাষ্ট্রপতি বলবে ঠিক আছে ফাঁসি মাফ করে দিলাম। কিন্তু ইমান থাকার কারণে মতিউর রহমান নিজামী বললেন, উকিল তোমার কথা শুনে আমার হাসি লাগতেছে। উকিল বলে কেন? বলে আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। কোন ইমানদার যারা মরে যায় তাদের কাছে বাঁচার দরখাস্ত লাগবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? যারা ইমানদার তারা যারা মরবি এদের কাছে বাঁচার দরখাস্ত লিখবে না, দরখাস্ত লিখবে একমাত্র কার কাছে? যিনি কোনোদিন মরবে না। আপনারা বলেন তো, যিনি কোনোদিন মরবে না তিনি কে? আরো জোরে জোরসে বলুন। উকিল বলতেছে এই গোয়ারকির কারণে আপনার ফাঁসি হবে। মতিউর রহমান নিজামীকে বলতেছে এই গোয়ারকির কারণে আপনার ফাঁসি হবে। মতিউর রহমান নিজামী মুসকি মুসকি হাসতেছে। উকিল কয় আপনি পাগল হলেন নাকি? ফাঁসির কথা শুনে আপনি হাসেন কেন? তিনি উত্তরে বললেন, আমার ফাঁসি হতে পারে কিন্তু আমার মৃত্যু হবে না। আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল বলতেছে আপনি কেমনে বলেন ফাঁসি হবে মৃত্যু হবে না? ইমানদার নিজামী সাহেব বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় অন্যায়ভাবে যাকে ফাঁসি দিবে, আল্লাহ রাস্তায় যাকে হত্যা করবে, আল্লাহ বলেছেন তোমরা বিশ্বাস করো, ইমানদার হয়ে বিশ্বাস করো, তাদের মৃত্যু হবে না। আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আপনারা বলেন মতিউর রহমান নিজামী সাহেব কি মরছে? আল্লাহর কোরআন যদি বিশ্বাস করেন তাহলে বিশ্বাস করতে হবে তিনি অমর হয়ে গেছে।
এক নম্বর হলো ইমান। ইমান যদি ঠিক না থাকে ভাই, যত আমল করেন কোনো লাভ নাই। তিনজন মানুষ খুবই ভালো ছিল, কিন্তু ইমান না থাকার কারণে জাহান্নামে গেছে। একটা হলো নবীর চাচা আবু তালেব, অত্যন্ত ভালো মানুষ ছিলেন, যিনি নবীকে লালন পালন করেছেন, কিন্তু বেঈমান হওয়ার কারণে সে জাহান্নামে গেছে। দুই নম্বর হলো দাতা হাতেম তাই, সবচাইতে বড় দানবীর ছিল, কিন্তু বেঈমান হওয়ার কারণে জাহান্নামে হয়েছে। আর একটা হলো বাদশাহ নওশেরওয়ান, ন্যায়পরায়ণ বাদশাহ ছিল, কিন্তু বেঈমান হওয়ার কারণে জাহান্নামে গেছে। এখান থেকে প্রমাণ হলো, যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, যতই হজ করেন, ঈমান যদি ঠিক না থাকে আপনি জান্নাত তো দূরের কথা, জান্নাতের বারান্দাও যাবার পারবেন না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলবেন, হুজুর আমি নামাজ পড়ি আমার ঈমান নাই, আমি নামাজ পড়ি আমার ঈমান নাই। আসরের নামাজ পড়ে জমির ধান দেখতে গেছে, আসরের নামাজ পড়ে যায় দেখে ওপর জমির পানি, নিচে ওর জমির পানি নাই। ওপর জমির পানি চলফল করতেছে, নিচে ওর জমির পানি নাই। তখন চারিদিকে তাকাছে, আশেপাশে কেউ নাই। ওই আস্তে করে বসে জমির আল কাটা দিয়ে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুইয়া দাঁড়ায় বলতেছে, আবার চারিদিকে তাকায় বলে, আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। আপনারা সত্যি করে বলেন তো, ওই আসরের নামাজ পড়িছে কিন্তু আর ইমান আছে? কেন নাই? কারণ কেউ না দেখলেও কে দেখতেছে? আরো জোরে বলেন, আল্লাহ দেখতেছে। এই একটা বিশ্বাস যদি মুসলমানের অন্তরে থাকতো, দুনিয়ার কোনো মুসলমান অন্যায় করতে পারতো না। জোরে কোন কথা ঠিক কিনা?